আমরা দীর্ঘ সময় ধরে দেখেছি, দীর্ঘ কয়েক বছর ধরে দেখছি, যে কোনো পুজো বা উৎসবে কৃষ্ণনগর শহরে স্টিং নিউজ দর্শনার্থীদের স্বার্থে এইখানে মঞ্চ করে কিভাবে তাদের পরিচালনা করা যায়, সুস্থভাবে দর্শন করা যায় দেবীকে, তার যে সাহায্য টোটালটাই তারা করে। সেই জন্য স্টিং নিউজ আরেকটা জিনিস করে, তারা বিভিন্ন জায়গায় পরিক্রমা করে তারা কোনটা ভালো কোনটা মন্দ তার বিচার বিশ্লেষণ করে, তারা অর্থনৈতিকভাবে অনেক পিছিয়ে আছে, তা সত্ত্বেও তারা কিন্তু বিভিন্নভাবে অর্থনৈতিকভাবে অর্থ জোগাড় করে তারা কিন্তু আমাদের সমস্ত ক্লাব বারোয়ারিকে পুরস্কার বিতরণ করে নতুনভাবে প্রেরণা দেয়, যাতে জগদ্ধাত্রী পুজো আরও আরও ভালো করা যায়। এইটা এই এইটা করার জন্য স্টিং নিউজকে, বিশেষ করে হালিমদাকে আমার বিশেষ বিশেষ কৃতজ্ঞ। আপনি চালিয়ে যান, আপনাদের পাশে আমি আছি, এই বলে সমস্ত কৃষ্ণ নাগরিকের মঙ্গল কামনা করে আমি আর বক্তব্য শেষ করলাম।